যদি কোনো সাংবাদিক ভাই চৌরাস্তা মনিহার সিনেমার পরে যদি আমাকে ওইখানে আবিষ্কার করতে পারেন, 20 লাখ চেষ্টা করেন, 20 লাখ টাকা দেব। কিন্তু আমার কোনো পক্ষ না, আমি কোনো পক্ষ না। এখানে তিনটা পক্ষ আছে, আসাদুজ্জামান আসাদ, নুরুল মাস্টার আর রূপ মোহাম্মদ। যে আমি খুব গরিব লোক ছিলাম, মনিরামপুর যখন এসেছি তখন আমার বাড়িতে বাজার করে দিয়েছে। আরে কুলাঙ্গার, আমি যখন যশোরে আসছি তখন তোর জন্ম হয় নাই। আমি মনিরামপুর থেকে যশোরে আসি নাই, আমি আসছি ঝিনাইদহ থেকে যশোরে এবং ক্লাস 6-এ যশোর সম্মিলনী স্কুল ভর্তি করে। আমি মনিরামপুর থেকে উঠে আসিনি। আমার বাড়িতে বাজার দেওয়ার ক্ষমতা ওর কারো 14 গোষ্ঠীরও নাই। যারা খুনি পরিবার, যারা দখলদারি পরিবার, যারা ভূমিদস্যু, তারা আমার বাড়িতে বাজার দিয়ে যাবে? আমার বাপ পাকিস্তান আমলে ফার্স্ট ক্লাস গেজেট অফিসার ছিলেন। দুই পক্ষ তিন পক্ষ কাগজ দেখায়, আমরা আপনারা যা বিচার করে দেবেন আমরা সেই বিচার দেবেন। আপনারা যশোর শহরে 10 জন লয়ার নিয়ে আসেন, সিভিল লয়ার 10 জন নিয়ে এসে বসেন। এই 10 জন যে কোনো একজন লয়ার যদি বলে এই জমির মালিক আসাদুজ্জামান, একজন লয়ার বলে আমরা জমি দাবি রাখবো না, মানে আমরা মানে আমার বিয়ার, আমার নাকি জমি, আবার বলতে দেবো আপনার কেন? মানে এই বক্তব্য দিতে গেলে এই আমার আমার এসে যায়, বুঝলেন? আমার বিয়ে। আরেকটা কথা বলছি, একজন অমুক্তিযোদ্ধা কি বীর মুক্তিযোদ্ধা বললেন আপনারা, আর যারা বীর মুক্তিযোদ্ধা তাদের নামের আগে বীর মুক্তিযোদ্ধা বলতে আপনার লজ্জা করলো, এটা ঠিক না। উনি ওই জায়গায় স্পটে বা যশোরে ছিলেন। আমি শহীদুল ইসলাম মিলন ওই সীমানার মধ্যে যদি কেউ প্রমাণ করতে পারেন, আমি চৌরাস্তাতে পারছিলাম 20 লক্ষ টাকা। আপনারা ভিতরে ঢোকেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ নিশ্চয়ই পাবেন।
তাহলে মোট 45 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা, মোট 45 লক্ষ।
মোট 45 লক্ষ টাকা এবং জমি, এবং জমি, ঠিক আছে? এগুলো আপনারা যে সাংবাদিক এটা আবিষ্কার করবেন।
5 লাখ বাড়ায় পুরো 50
আমার অবস্থান ওই এলাকায় 20 লাখ টাকা, পিয়াসের অবস্থান ওই এলাকায় 15 লক্ষ টাকা। আর জমির কাগজ যদি 1 শতক জমির কাগজ দেখাতে পারে, সব সাংবাদিক বলছে, 1 শতক জমির কাগজ দেখাবেন আসাদুজ্জামানের। কোনো কথা হলে প্রধানমন্ত্রী হিসেবে রাখতে পারে। শহীদুল ইসলামের মিলনের কোনো কথা হলে জেলা আওয়ামী লীগের উপরে মাত্রায়। আপনারা দেখেন প্রতিটা খবরে লিখেছেন যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। অর্থাৎ শহীদুল ইসলাম মিলন কোনো ব্যক্তি নয়, একটি প্রতিষ্ঠান। আমার সুনাম আমার দলে আসবে, আমার দুর্নাম আমার দলের ঘাড়ে যাবে। আগের দিন সাংবাদিক সম্মেলন করেছিলাম, পরের দিন সাংবাদিক সম্মেলন করলো না, আমার বাড়িতে বাধা করে দিয়ে এসে এটা তো লজ্জাজনক বিষয়। আসাদ একটা ফকিন্নি, লুটেরা, এবং সে আপনার ভূমিদস্যু, সে আমার বাড়িতে বাজার দেবে আর সেই বাজার আমি খাবো? ও বাড়ি চেনে আমার? হ্যাঁ, আমাদের বিষয় তাকে শুনে রেখে তো শাহিন চাকলাদার নামও হয়েছিল ওখানে। প্রথম বলেছে যে শাহিন চাকলাদারের গুন্ডা বাহিনী আর মিলন সাহেবের গুন্ডা বাহিনী। ওইখান থেকে আসতেছে এখন তো শাহিন চাকলাদার বাদ পড়ে গেছে ভয়। এখান থেকে এসে হয়েছে শুধু শহীদুল ইসলাম মিলন। আপনারা ভিডিও ফুটেজ দেখেন, সেখানে প্রথম তারা বলে শাহিন চাকলাদার এবং শহীদুল ইসলাম মিলনের। আর এখানে সে প্রেস কনফারেন্স আস্তে আস্তে রাস্তা পর্যন্ত দিতে শাহিন চাকলাদার ছুটে গেছে এবং শহীদুল ইসলাম মিলন। শহীদুল ইসলাম মিলনের না জড়ালে বিআইকে টাইট করতে পারতেছে না।